সন্ধ্যায়। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সকলেই কেমন আছেন? আন্তরিকভাবে ভালো আছেন, ভালো থাকবেন এই প্রার্থনাই করি।
তার মানে প্রেমের কথা তো সর্বনাশ করে দেবে। ও আমাকে
লাইভে যারা যুক্ত হবেন তাদের প্রতি থাকবে ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন।
ঠিক বলেছেন, যা পলায়তে বিপত্তি।
আজ এই শুভ সন্ধ্যায় সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। ইউটিউব লাইভের পক্ষ থেকে সকলকে জানাই ভালোবাসা ও শুভেচ্ছা। ইউটিউব লাইভের পক্ষ থেকে,
তার মানে মহারাজ সব ভেঙে গেছে।
ইউটিউব লাইভের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সকলে কেমন আছেন একটু জানাবেন। ইউটিউব লাইভের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা।
তুমি সেটা অন্ধ হয়ে গোপালের এত বড় ক্ষতি করলে। প্রহরী, যতদিন সম্ভব কারাগারে নিক্ষেপ করো, সাথে এই পচা ঘটাকেও।
আজ এই সন্ধ্যায় সকলার সঙ্গে থাকতে চাই ইউটিউব পরিবারে।
এবারে বুঝলে কেন আমরা তোমাকে মৃত ভেবে ভুল করে। গোপাল, গোপাল, তুমি তোমার জায়গা ফিরে যাও।
তো ভালোবাসা জানাচ্ছি, ভালোবাসার বন্ধনে সবাই,
গোপাল, গোপাল, তুমি তোমার জায়গা ফিরে যাও।
তো ভালোবাসা জানাচ্ছি, ভালোবাসার বন্ধনে সবাইকে আবদ্ধ করতে চাই।
বুড়ি নদীর পাড়ে ফেলে দিয়ে এসো।
তাই সকলে যুক্ত হয়ে যাবেন ইউটিউব লাইভে, ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন।
গোপালের কথাটা ভুলে যাবে গোপাল। হ্যাঁ গোপাল,
আর সকলকে বলি যে ইউটিউব লাইভে আপনারা সকলেই অ্যাড হয়ে যাবেন, সবাই ইউটিউব লাইভ করবেন।
গোপালকে নিয়ে গোপালকে নিয়ে যাও।
সবাইকে ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি। এ শঙ্করদা, একটু সাউন্ড কমা, সাউন্ড কমাইল।
গোপাল, তোমার চাঁদ, দেখো দেখো, তোমার জন্য এত চিন্তা করছি।
হাই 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 ভাই, কেমন আছেন? জানতারা রাশেদ ভাই কেমন আছেন? ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য, অশেষ ধন্যবাদ। সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু যদি সম্ভব হয় বলে দেবেন, সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। সনাতনী প্রচার, হ্যাঁ দাদা কেমন আছেন? ভালোবাসা নেবেন এই ইউটিউব লাইভে। ইউটিউব লাইভে যারাই যুক্ত হবেন সবার জন্য থাকবে ভালোবাসা, কমেন্ট রাখবেন। ইউটিউব লাইভ আপনাকে জীবন প্রতিশ্রুতিবদ্ধ দেওয়ার কিছু প্রয়াস জুগিয়ে দেবে। হয়তো যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার হয়ে থাকেন তো আপনি যুক্ত হয়ে যাবেন ইউটিউব লাইভে। আপনি ইউটিউব লাইভ করবেন, আমিও আপনার সঙ্গ দেবো। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার লিঙ্কটি আমার প্রথম যে ভিডিওটি ছাড়া আছে সেখানে কমেন্ট বক্সে আপনার লিঙ্কটি দিয়ে যাবেন। লিঙ্কটি দিলে আমি আপনার সাথে যোগাযোগ করতে পারবো। সনাতনী প্রচার, ধন্যবাদ দাদা।
ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন আর কমেন্ট করবেন। ইউটিউব লাইভ সম্পর্কে অনেকেই কোনো ধারণা নেই, তো আমি আশা করব আপনারাও এখন থেকে ইউটিউব লাইভ করার চেষ্টা করবেন। ইউটিউব লাইভ আপনাকে কখনো বঞ্চিত করবে না। ইউটিউব লাইভ আপনাকে আপনার জীবন দর্শনের পথে সোচ্চার গতি এগিয়ে দিবে। সাউন্ডটা শোনা যায় কিনা দাদা, যদি সম্ভব হয় একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। আর যারা ইউটিউব লাইভ করেন অবশ্যই ইউটিউব লাইভ করবেন। আপনি যদি একজন সক্রিয় ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো দর্শনের তর্ক বিতর্ক নিয়ে ভিডিও করে থাকেন, তাদের জন্য বলছি অবশ্যই আপনারা আপনাদের প্রচারটা চালিয়ে যাবেন। তো সঙ্গে থাকবো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের সঙ্গে থাকার জন্য। এই সন্ধ্যায় সকলকে জানাচ্ছি ভালোবাসা ও অভিনন্দন। যারাই যুক্ত হবেন লাইভে, আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকবার জন্য, আর আপনারাও আমার পাশে থাকবেন এই প্রার্থনাই করি। আজ এই সন্ধ্যায় জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। যতক্ষণ থাকবো ততক্ষণ ভালোবাসার জন্যই থাকবো। অবশ্যই আপনারা লাইভ স্ট্রিম করবেন। ইউটিউব লাইভ স্ট্রিমে আপনাকে স্বাগতম। ইউটিউব লাইভ স্ট্রিমে স্বাগতম। ওয়াচিংটা কমে গেল, কোনো সমস্যা নাই, আমি নতুন, তো এই যাত্রায় নতুন ইউটিউব লাইভ যখন আমাকে একটি প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, অবশ্যই আমি চেষ্টা করব ধরে রাখার জন্য, সপ্তাহ বা পক্ষান্তে ইউটিউব লাইভ করার জন্য। ইউটিউব লাইভ করার চেষ্টা করব, তো আপনারাও করার চেষ্টা করবেন ইউটিউব লাইভ। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। যদি সম্ভব হয় দুই একটি কমেন্ট করবেন, যদি সম্ভব হয় দুই একটি কমেন্ট করবেন। Comment, comment, comment please. YouTube লাইভে আপনাকে স্বাগতম। অবশ্যই আপনি ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন। ইউটিউব লাইভ করতেই হবে আপনার। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন বা একজন ভালো ইউটিউবার হন, ইউটিউবার হলে আপনাকে ইউটিউব লাইভ করতে হবে, আপনার ফেজ লাইভ করতে হবে। আপনি যদি ইউটিউবার হন তাহলে আপনার ফেজ লাইভ করতে হবে। ফেজ লাইভ করলে আপনার সাথে পরিচিতি, ভালোবাসা এটা যোগ হয়ে যায়। তো অবশ্যই চেষ্টা করব all you YouTube live, YouTube blogger, please আপনাদের সাহায্য চাই, সহযোগিতা চাই। তো আপনারা আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন আমার এই ইউটিউব লাইভে। ভালোবাসা থাকবে সকলের জন্য। আজ এই ইউটিউব লাইভে, YouTube live, YouTube live, there YouTube live.
কোনো সমস্যা নেই ভাইয়া, ইউটিউব লাইভে আছি, আপনাকে স্বাগতম। যদি আপনি ইউটিউব লাইভ করেন আমি আপনার লাইভে যুক্ত হয়ে যাব। এখানে সমস্যার কিছু নাই। ইউটিউবে অনেকে ফেসবুকে লাইভ করে, আমি একটু ইউটিউবে লাইভ করি, তার কারণে ইউটিউব লাইভে যুক্ত হলাম। এখানে কোনো সমস্যা নেই, সমস্যার কারণে লাইভে যুক্ত হই নেই। যদি ভালো লাগে আপনি আমাকে সাবস্ক্রাইব করবে, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব। সাইয়েদ মুফতি উসামা ইসলাম অতিথি, বদর জামে মসজিদ, ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভ মানেই তর্ক বিতর্ক নয়, লাইভ মানেই একজনের সাথে পরিচিতি হওয়া। ইউটিউব লাইভে স্বাগতম, ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি দরকার পড়ে আপনি ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন আপনার ব্যক্তিগত পরিচয় নিয়ে, পরিচিতি নিয়ে। ইউটিউব লাইভ গরমে দর্শক বাবা গো, ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি সকলকে। আপনারা ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। কই ইউটিউবটা কই?
আমার ইউটিউব ইউটিউবে খুঁজতে হবে।
হ্যাঁ,
ফেসবুক
তো যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন এই ইউটিউব লাইভের পক্ষ থেকে। চেষ্টা করব, ওয়াচিংটা কমে গেল, আমি আছি আপনাদের পাশে, অবশ্যই আপনারাও থাকবেন আমার পাশে, এই প্রার্থনাই করি।
ওয়াচিংটা কমে গেল, আমি আছি আপনাদের পাশে, অবশ্যই আপনারাও থাকবেন আমার পাশে, এই প্রার্থনাই করি।
দুটো কমেন্ট কর, কমেন্ট করো কই। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা কমে গেল। ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি। আর যারা আসবেন তাদের জন্য থাকবে ভালোবাসা। যদি এই তিনজনের যদি কেউই থেকে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, চেষ্টা করব আপনাদের ভালোবাসার স্থানটি দেওয়ার জন্য। তো ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন, চেষ্টা করব আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। এমডি হৃদয়, অনেক সুন্দর, অনেক সুন্দর, ধন্যবাদ ধন্যবাদ দাদা। যদি সম্ভব হয় কয়েকটি কমেন্ট রেখে যেও। ভালোবাসা থাকবে, অবিরাম ভালোবাসা থাকবে, অবিরাম ভালোবাসা থাকবে এই আমার এই ইউটিউব পরিবার থেকে, ইউটিউব পরিবার থেকে অশেষ অশেষ ভালোবাসা থাকবে আপনার জন্যে। আর এই ওয়াচিংটা কমে গেল, যদি সম্ভব হয় দু একটি কমেন্ট প্লিজ, সম্ভব হলে দু একটি কমেন্ট। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম, আপনাকে স্বাগতম ইউটিউব লাইভে, ইউটিউব লাইভ,
এই তুই লাইভে গেছো কোন সময়? লাইভে গেছো কোন সময়?
এই ইউটিউব লাইভে।
আমি বাইরে
একটু 9.9 মিনিট 30 সেকেন্ড হয়েছে, 9 মিনিট 30 সেকেন্ড হয়েছে। তো ইউটিউব লাইভে জানাই ভালোবাসা। আর আমার সঙ্গে আছেন আমার বড় ভাই শঙ্কর মজুমদার। ইউটিউব লাইভে স্বাগতম, ইউটিউব লাইভে স্বাগতম। ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা কমে গেল কেন জানি না। তো নতুন তো সেই অপেক্ষায়, ইউটিউবে লাইভে নতুন, তো চেষ্টা করবো আপনাদের মন জুগিয়ে চলার জন্য, চেষ্টা করবো আপনাদের মন জুগিয়ে চলার জন্য। বেশি সময় নেব না আজকে। তো ধন্যবাদ জানাচ্ছি। কে কীরকম আমি জানি না, যারা ইউটিউব ব্লগার অবশ্যই আপনাকে লাইভ স্ট্রিম করতে হবে। তো লাইভ স্ট্রিমে আপনাকে স্বাগতম থাকবে, অনেক ভালোবাসা থাকবে। আর যারা যুক্ত হবেন তাদেরকে জন্য ভালোবাসা থাকবে। যদি সম্ভব হয় দুইটি কমেন্ট করবেন, আপনাদের ভালোবাসার আসনটি আপনারা নিয়ে চলে যাবেন। সম্ভব হলে দুইটি কমেন্ট করবেন, ভালোবাসার আসনটি নিয়ে চলে যাবেন। বর্ষার মৌসুম, তো নেটেও সমস্যা খুব। বর্ষার মৌসুমের কারণে অনেকের সাথে কথা তর্ক বিতর্ক হচ্ছে না। আর এক পর্যায়ে দেখা যায় আমাদের এই দক্ষিণ অঞ্চলে একটু জ্বরের প্রভাব, ডেঙ্গুর প্রভাবটা বেশি, তো এই কারণে অনেকেই ঘর থেকে বের হতে পারছে না। বৃষ্টিতে বৃষ্টিতে সব মেঘাচ্ছন্ন। এখন একটু নীরবতা পালন করছে বৃষ্টি মামা, তো জানি না আবার কখন নেমে পড়ে। আজকে সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি চলতে রয়েছে, সকাল থেকে বৃষ্টি। ওয়াচিংটা কমে গেল। অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভ স্ট্রিমে আপনাকে স্বাগতম। লাইভ ইউটিউব লাইভ, যারা ব্লগার, ইউটিউব ব্লগার, আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। অবশ্যই আপনারাও লাইভ স্ট্রিমে যোগ হয়ে যাবেন। 8টা বাজে, 8টা বাজে আর 5টা মিনিট থাকবো, তারপরে চলে যাব। এই
ব্যাপারটা কি অফিস শব্দ হবে?
ওটা বন্ধ করে দে, সমস্যা নেই। হ্যাঁ, নেটটা ডিস্টার্ব। চালাস না, চালাস না, বন্ধ কর।
সমস্যা কি? থাক, থাক, আমার কিসের?
না, এত ডিস্টার্ব হয়। এবার নেটটা ধরে বেশ। হ্যাঁ, ধন্যবাদ, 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 ধন্যবাদ। কারেন্ট আছে তো, একটু ফ্যানটা চালালাম, ফ্যানটার কারণে একটু শব্দটা চ্যারচার হতে পারে, কোনো সমস্যা নাই। লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইভে যুক্ত হয়ে যাবেন। এই সন্ধ্যায় আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম, ইউটিউব লাইভে স্বাগতম। আপনিও লাইভ করুন, আপনাকে পরিবর্তনশীল করার চেষ্টা করুন। ইউটিউব লাইভে স্বাগতম আপনাকে এই সন্ধ্যায়।
কমেন্ট যারা রেখে গেছেন, একটি কমেন্টে রেখে গেছেন, একটি কমেন্টের কারণে আমি বন্ধুত্ব আপনাকে ভালোবাসার আসনটা দেব সেরকম কোনো স্থানও পাচ্ছি না। আপনারা মনে হয় চলে গেছেন। তো চেষ্টা করেন লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেকেই অনেক আপনিও লাইভ করুন, আপনিও লাইভ করুন, আপনি লাইভ স্ট্রিমে যোগ হয়ে যান, লাইভ স্ট্রিমে যোগ হয়ে যাবেন। সকলকে জানাচ্ছি লাইভ স্ট্রিমে আসার জন্য ভালোবাসা, অভিনন্দন। এই সন্ধ্যায় ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা কমে গেল, ওয়াচিং কমে গেল, ওয়াচিং কমে গেল। ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি। এমডি হৃদয় ভাইয়া চলে গেছেন, অবশ্যই চলে গেছেন, কারণ কর্মব্যস্ত মানুষ, সবাই কর্মব্যস্ত। আর কর্মব্যস্ত যারা তাদেরকে তো আর কিছু বলা যাবে না। আর মাত্র 2 মিনিট থাকবো, 2 মিনিট পরে চলে যাব। তো ইউটিউব লাইভে যারা যুক্ত হবেন, ভালোবাসা থাকবে, অবিরাম ভালোবাসা। এই ইউটিউব লাইভের পক্ষ থেকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা, অশেষ ভালোবাসা থাকবে সকলের প্রতি। ওয়াচিং কমে গেল, ওয়াচিং কমে গেল। ইউটিউব লাইভে স্বাগতম, ইউটিউব লাইভে স্বাগতম আপনাকে। ইউটিউব ব্লগার, ইউটিউব যারা শ্রদ্ধাভাজন মানুষ আছেন তাদেরকে প্রতি জানাচ্ছি শ্রদ্ধা, অশেষ শ্রদ্ধা। যারা ইউটিউব ব্লগ করে থাকেন, ইউটিউব ব্লগ যারা করে থাকেন অবশ্যই আপনাদের পাশে আমাকে রাখবেন, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব এই ইউটিউব ব্লগে। সবাইকে স্বাগতম জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি আমার এই ইউটিউব লাইভ থেকে। ইউটিউব লাইভ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন ইউটিউব লাইভে। আপনি ইউটিউব লাইভ করুন, ইউটিউব লাইভে আপনাকেও আলোর পথ দেখাবে, আলোর দিশারির পথ দেখাবে। তো চলে আসুন ইউটিউব লাইভে। আমি তো থাকছি, আমি থাকছি, আমি থাকছি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে না থাকলে আপনার পাশেও আমি যেতে পারবো না। অবশ্যই লিঙ্কটি কপি করে প্রথম পোস্টে রেখে যাবেন। যদি আপনি আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি আপনাকে সাবস্ক্রাইব করতে পারবো। প্রথম পোস্টে আপনার ইউটিউব লিঙ্কটি দিয়ে যাবেন, ইউটিউব লিঙ্কটি দিয়ে যাবেন, তাহলে আমি আপনার পাশে থাকতে পারবো, না হয়তো আমি আপনার পাশে থাকতে পারবো না। তো এই প্রত্যাশাই রাখি সকলেই ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি থাকছি, আমি প্রক্ষান্তে থাকছি, প্রেক্ষাপটে প্রক্ষান্তে থাকার চেষ্টা করব, কারণ কর্মই হচ্ছে ধর্ম, কর্ম ছাড়া পেট চলে না, পেট ছাড়া দুনিয়া চলে না। তো চেষ্টা করব লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারাও লাইভ স্ট্রিম করার জন্য তৈরি থাকবেন। ইউটিউব আপনাকে দিচ্ছে ভালোবাসার গ্রাস।
বর্ষার কারণে প্রকৃতি নীরব, তাই সকলেই যে যার গৃহ অন্তে চলে যাচ্ছে। আমাদের নদীমাতৃক দেশ তো, নদীমাতৃক এলাকা, নদীমাতৃক দেশ, তাই বৃষ্টি বর্ষার মৌসুমে লেগেই থাকে। বর্ষার মৌসুমে বৃষ্টি লেগেই থাকে, তাই কিছু বলার নেই। বৃষ্টিকে তো আর বারণ করতে পারবো না, প্রকৃতির নিয়ম ধারা সে চলেই যাবে, প্রকৃতির নিয়ম ধারা প্রকৃতির অনুযায়ী চলে যাবে। তবে হ্যাঁ, আমার লাইভে থাকছে কিন্তু সনাতন ধর্মীয় অনুষ্ঠান। আজকে চলে যাচ্ছি এ পর্যায়ে, সকলেই ভালো থাকবেন এই প্রার্থনা করি।
আর
তা শাটারটা আটকা আস্তে আস্তে। হ্যাঁ
তোমার আটকেই দেওয়া যাবে।
হ্যাঁ, অনুমতি পেয়েছি, আর 5 মিনিট থাকবো। তা 16 মিনিট 26 সেকেন্ড হয়েছে। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই আন্তরিক ভালোবাসা থাকবে। ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা ডাউন হয়ে গেল, ওয়াচিংটা ডাউন হয়ে গেল, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ওয়াচিংটা ডাউন হওয়া কোনো ব্যাপার না। তো আমি থাকছি আপনাদের সাথে। হ্যাঁ, ওয়াচিংটা ডাউন হয়ে গেলে কোনো ব্যাপার না, থাকছি আপনাদের পাশে, থাকবো আপনাদের পাশে। তবে আমার ইউটিউব ক্যাটাগরি, আমি ধর্মীয়, সনাতন ধর্মীয় ভিডিও বেশি একটা প্রচার করে থাকি। সনাতন হিন্দু ধর্মীয় কীর্তন, তারপর শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, আরও অনন্য সনাতন ধর্মীয় যত মত পথ আছে তাদের অনুষ্ঠান প্রচার করে থাকি। তো চেষ্টা করব আপনাদের পাশে থাকবার জন্য, আপনারাও আমার পাশে থাকবেন, এই প্রার্থনাই করি সকলের কাছে। আর ইউটিউব ব্লগার যারা আছেন তারা আমার পাশে থাকবেন, আমি এই প্রত্যাশাই করি। আপনারা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। ওয়াচিংটা একেবারে জিরো হয়ে গেল, ও সরি টু সে, ওয়াচিংটা বাড়বে কখন জানি না। তো আমি ইউটিউব লাইভে প্রতিদিন না, পক্ষান্তে থাকছি, পক্ষ দিন রজনী হিসাব করে থাকছি। আপনি ইউটিউব লাইভে আসবেন আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনি আপনার ইউটিউব লিঙ্ক আপনি আমাকে প্রথম কমেন্টে রেখে যাবেন বা একটি কমেন্টে রেখে যাবেন, আমি আপনার পাশে থাকবো, অবশ্যই আপনার পাশে থাকবো। আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করেন আমি আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করব। সাবস্ক্রাইব করে পাশে থাকবো, সাবস্ক্রাইব না করলে আমি আপনার পাশে থাকতে পারবো না। সাবস্ক্রাইব করলে আমি আপনার পাশে থাকবো, আর না হয়তো আমি আপনার পাশে থাকতে পারবো না। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি। এই আপনি আমার সাথে যুক্ত থাকবেন, আমি আপনার সাথে যুক্ত থাকবো। আর যারা ইউটিউব ব্লগ করে থাকেন, আপনার একটা ক্যাটাগরি আছে বা একটা প্লে লিস্ট আছে, আমার প্লে লিস্টে ঘুরে যাবেন, আমার প্লে লিস্টে ঘুরে যাবেন। আমি কি কি ভিডিও তৈরি করে থাকি, আমার ভিডিও সম্পূর্ণ সামাজিক সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী।
হ্যাঁ, ওষুধ খাইছি, দুধ খাইছি, গ্লাস।
কমে গেল, কমে গেল, কমে গেল, কমে গেল, ওয়াচিংটা কমে গেল। ও God, oh God, God help me, God help me, ওয়াচিংটা কমে গেল।
দুধ খাইছি,
ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি। আজকে তো মনটা বেশি ভালো নয়, ভালো, তারপরও বলছি ইউটিউব লাইভে যুক্ত হয়ে থাকবেন আপনার আমার পাশে। হাজারো হাজারো মানুষ ইউটিউব নিয়ে ব্যস্ত থাকে, হাজারো হাজারো মানুষ ইউটিউব নিয়ে ব্যস্ত থাকে, জ্ঞানের প্রকাশ করে থাকে ইউটিউব, ইউটিউব জ্ঞানের প্রকাশ করে থাকে। ইউটিউব আমাকে একটি এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, তাকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই প্ল্যাটফর্মে আমাকে যুক্ত করার জন্য, আমাকে লাইভ স্ট্রিম করার জন্য ইউটিউব আমাকে যে স্থানটা তৈরি করে দিয়েছে, তাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ভালোবাসা। YouTube live, YouTube live, YouTube live আপনাকে আলোর পথ দেখাবে।
আমরা একটু ভাত।
বলার কিছু নেই। ওয়াচিংটা কমে গেল হঠাৎ করে, ওয়াচিংটা টং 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 করে গেল, কমে গেল, ওয়াচিংটা কমে গেল। তাই ওয়াচিংটা কমে গেল কারণ সবাই এমন একটা সময় আমি লাইভ করি, এই সময়টা মানুষ ব্যস্ত থাকে খুবই। ইউটিউব লাইভের এখন সময় না, ইউটিউব লাইভটা এখন সময় না, ইউটিউব লাইভের একটা নির্ধারিত সময় আছে। তো ইউটিউব লাইভ যারা করে, ইউটিউব লাইভে মানে মানুষের একটা সময় গতি আছে, সময় গতি অনুযায়ী ইউটিউব লাইভ করে থাকে। তো আমার সময় গতিটা কীরকম আমি জানি না, আমি চেষ্টা করি ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য। ওয়াচিংটা কমে গেল, অবশ্যই অবশ্যই কমে গেল, ওয়াচিংটা কমে গেল, কমে গেল। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন যুক্ত হয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন যুক্ত হয়ে যাবেন। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম, ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। আমি চাই আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। ইউটিউব লাইভে আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন, এই প্রত্যাশাই রাখি। হ্যালো হ্যালো, ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি, কিন্তু কে কোথায় আছেন যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ জানাচ্ছি ইউটিউবকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তিনি আমাকে এত সুন্দর একটি লাইভ প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। আসলে সকলের বেলাই শেষ হয়ে যাবে একদিন, বেলা জীবনের বেলা রজনী ধরে রাখতে পারবো না, সময়কে ধারণ করেই আমাদের চলতে হবে।